সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে সবথেকে আলোচিত দেশ আরব আমিরাত। ইসরায়েলকে স্বীকৃতি প্রদান এবং ইসরায়েলের সাথে বন্ধুত্ব তৈরি নিয়ে বিতর্কে জড়ায় দেশটি। আবার আরব আমিরাত সবথেকে ধনী মুসলিম দেশগুলোরও একটি, যে দেশে তাদের নিজেদের থেকে বাইরে থেকে আসা লোকের সংখ্যাই অনেক বেশি। এমনকি কয়েক লাখ বাংলাদেশি সেখানে অবস্থান করছে। ফলে বাংলাদেশিদের কাছেও আরব আমিরাত এবং দুবাই, আবুধাবি কিংবা শারজার মতো শহরগুলো খুবই পরিচিত। আমাদের আজকের ভিডিওটিতে থাকছে এই আরব আমিরাতের পরিচিতি এবং এত ধনী হওয়া এবং জনপ্রিয়তার রহস্য। বুর্জ খলিফার দেশের নানা অজানাকে জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এছাড়াও সবগুলো মুসলিম দেশ সম্পর্কে এরকম বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আরব আমিরাতের অবস্থান পারস্য সাগরের পশ্চিমে আরব উপদ্বীপে। কেবলমাত্র সৌদি আরব এবং ওমানের সাথেই আরব আমিরাতের স্থল সীমান্ত রয়েছে। তবে আরব আমিরাত থেকে মাত্র কয়েকশো ফিট দূরে সমুদ্রের ব্যবধানে কাতার অবস্থিত। আরব আমিরাত থেকে সমুদ্রপথে ইরানের দূরত্ব মাত্র কয়েক কিলোমিটার। অন্যান্য উপসাগরীয় দেশ বাহরাইন, কুয়েত এবং ইরাক আরব আমিরাত থেকে অল্প দূরত্বেই অবস্থিত। আরব আমিরাতের ইতিহাস অনেক পুরনো। প্রায় 1.25 লক্ষ বছর আগে এখানে মানুষ বসবাসের প্রমাণ মিলেছে। খলিফা আবু বকরের সময়ে আরব আমিরাতের ওই অঞ্চল মুসলিমদের অধীনে আসে। মধ্যযুগে ইউরোপীয়দের মধ্যে, বিশেষ করে পর্তুগিজ আর ইংরেজদের মধ্যে আরব আমিরাতকে নিয়ে সংঘাত তৈরি হয়। শেষ পর্যন্ত অঞ্চলটি ব্রিটিশদের দখলে আসে। এখানে উল্লেখ্য, অন্যান্য আরব দেশগুলোর মতো আরব আমিরাত কখনো অটোমান সাম্রাজ্যভুক্ত ছিল না। এখনও আরব আমিরাত তুরস্কের ব্যাপারে একটু আক্রমণাত্মক। যাই হোক, বাংলাদেশ পুরোপুরি স্বাধীন হওয়ার মাত্র কয়েকদিন পূর্বেই 1971 সালের 2রা ডিসেম্বর আরব আমিরাত ব্রিটিশদের কাছে থেকে স্বাধীনতা লাভ করে। আরব আমিরাতের অফিসিয়াল নাম সংযুক্ত আরব আমিরাত। আমিরাতের রাজধানী আবুধাবি, তবে সর্ববৃহৎ শহর দুবাই। আরব আমিরাতের অফিসিয়াল ভাষা আরবি। আরব আমিরাতের আয়তন 83,600 বর্গ কিলোমিটার। আরব আমিরাতের মোট জনসংখ্যা 1 কোটির কাছাকাছি। এর মধ্যে মাত্র 14 লাখ আমিরাতের স্থানীয়। আরব আমিরাতের জনসংখ্যার 38% ভারতীয়, 27% পাকিস্তানি এবং 12.5% বাংলাদেশি। অর্থাৎ আরব আমিরাতে তাদের স্থানীয়দের থেকে বাংলাদেশি বেশি রয়েছে। আরব আমিরাতে মুসলিম জনগোষ্ঠীর হার 76%, বাকি 13% খ্রিস্টান, 7% হিন্দু এবং 2% বৌদ্ধ। আরব আমিরাতের শাসন ব্যবস্থা একটু ভিন্ন। এখানে 7টি রাজ্য, যা আমিরাত নামে পরিচিত, তাদের শাসকরা মিলে প্রেসিডেন্ট নির্বাচন করে।
গ্লোবাল ফায়ার পাওয়ারের সর্বশেষ র্যাঙ্কিংয়ে সামরিক শক্তিতে আরব আমিরাতের অবস্থান বাংলাদেশের থেকেও এগিয়ে 36 নম্বরে। আরব আমিরাতের কাছে সৈন্য আছে 36,000, ট্যাঙ্ক আছে 334টি, যুদ্ধ বিমান আছে 120টি। আরব আমিরাতের ট্যাঙ্কগুলো ফ্রান্সের তৈরি এবং যুদ্ধ বিমান আর অ্যাটাক হেলিকপ্টারগুলো ফ্রান্স এবং আমেরিকার তৈরি। তাদের নৌবাহিনীতে 9টি করভেট যুদ্ধজাহাজ আছে। উন্নত এবং আধুনিক অস্ত্র ব্যবহারের জন্য আরব আমিরাত সুপরিচিত। সামরিক শক্তি প্রদর্শনে আরব আমিরাত তুরস্ককে প্রতিপক্ষ হিসেবে দেখে। এমনকি তুরস্কের বিরুদ্ধে গ্রিসের যুদ্ধ বিমানে পাঠিয়েছিল আরব আমিরাত। আরব আমিরাতে প্রাকৃতিক গ্যাস এবং তেল নির্ভর শক্তিশালী অর্থনীতি রয়েছে। আরব আমিরাতের মুদ্রা হচ্ছে আরব আমিরাতের দিরহাম। আরব আমিরাতের মোট নমিনাল জিডিপি প্রায় 354 বিলিয়ন মার্কিন ডলার আর মাথাপিছু আয় 41,476 মার্কিন ডলার। আরব আমিরাতের অর্থনীতি প্রাকৃতিক তেল, গ্যাস এবং পর্যটন শিল্প নির্ভর। আরব আমিরাতে বিশ্বের ষষ্ঠ বৃহত্তম তেলের রিজার্ভ রয়েছে আর প্রাকৃতিক গ্যাসের রিজার্ভের দিক থেকে তাদের অবস্থান সপ্তম। আরব আমিরাত বিশ্বের অন্যতম পর্যটকদের আকর্ষণীয় স্থান, যার কারণে এখানে বিশ্বের সবথেকে বিলাসবহুল হোটেলগুলো গড়ে উঠেছে, বিশেষ করে দুবাইয়ে। বহুতল ভবন এবং বিলাসবহুল স্থাপনার জন্য দুবাই বিখ্যাত। 2018 সালে আরব আমিরাতের পর্যটন খাত 165 বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। তবে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হওয়া সত্ত্বেও পর্যটন শিল্পের বিকাশের জন্য উদারনীতি গ্রহণ করায় আরব আমিরাত বেশ সমালোচিত হয়। বিশ্ব রাজনীতিতে আরব আমিরাত গুরুত্বপূর্ণ স্থান ধরে রেখেছে। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে আরব আমিরাত সৌদি আরব ঘেঁষা, তবে ইরানের সাথেও তারা ব্যালেন্স করে চলে। অবশ্য সাম্প্রতিক বছরগুলোতে আরব আমিরাতের সবথেকে বড় প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে তুরস্ক। অল্প কিছুদিন পূর্বে আরব আমিরাত ইসরায়েলকে স্বীকৃতি প্রদান করে, যা মুসলিম বিশ্বের বিতর্কের জন্ম দেয়। প্রিয় দর্শক, উন্নত মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর একটি আরব আমিরাত। তবে ইসরায়েলের স্বীকৃতি প্রদান ইস্যুতে দেশটি বেশ সমালোচিত হয়। কেউ কেউ মনে করে আরব আমিরাত আরও উন্নতির দিকে যাবে, আবার কেউ কেউ মনে করে আরব আমিরাত পতনের দিকে ঝুঁকবে। শেষ পর্যন্ত কার ধারণাটি সঠিক হবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও আরব আমিরাত সম্পর্কে জানার সুযোগ করে দিন।